আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো অবশেষে আপনাদের মধ্যে আজকে ছোট্ট একটা টিউটোরিয়াল ভিডিও শেয়ার করব। আমি অনেক আগে থেকে পোস্টের মাধ্যমে আপনাদের কাজ করতেছিলাম যে আপনারা আমার মেহেদি টিউটোরিয়াল কোনো ভিডিও দেখতে চান কিনা। তো তখন আপনারা অনেকেই হচ্ছে কমেন্ট করছিলেন দেওয়ার জন্য, আর আমিও চাচ্ছিলাম একটা ছোট্ট একটা ভিডিও দিব আর কি। তো আমি যেহেতু মাঝে মধ্যে আর কি মন চাইলে বা ভালো লাগলে মেহেদি দেই, তাই আজকে দেওয়ার সময় ভাবলাম যে আজকে ভিডিওটা করেই ফেলি। তো যেই ভাবা সেই কাজ, মেহেদি দেওয়ার সময় আমি ভিডিও করার অনেক ট্রাই করছি, বিশ্বাস করেন আমি একদমই মানে সাকসেস হইতে পারি নাই, কারণ আমার কোনোভাবেই আর কি মনের মতো হইতেছিল না ক্লিপগুলা। আর অ্যাট the same time আমি এক হাত দিয়ে ভিডিও করব আবার মেহেদি দিব, এটা কখনোই সম্ভব না। আমার কিন্তু স্ট্যান্ড আছে, তারপরও মানে সেট হইতেছিল না একদমই যেভাবে চাইতেছিলাম আর কি। তারপরে আমার মাথায় একটা বুদ্ধি আসলো, জানেনই তো ভাই আমি কত বুদ্ধিমান মানুষ। আর আমার আম্মুরে আমি মাঝে মাঝে মেহেদি দিয়ে দেই, কারণ আমার প্র্যাকটিসও হয়ে যায়, প্লাস সাথে একটু টুকটাক ভিডিও করা হয়। দেন ভাবনা বাদ দিয়েই তো স্টার্ট করে দিছি দেওয়া। আর আম্মুর হাতে হচ্ছে আমি মোবাইল ধরাই দিয়ে বলছি যে মোবাইলটা ধরে রাখো, সুন্দর করে একটা ভিডিও করে দাও। কিন্তু ভাই এটা আমার আম্মু, তাকে ভিডিও বা ছবি তুলে দেওয়ার কথা বললেই কেন জানি তার ভালো লাগে না। মানে যেই আমি ভিডিওটা স্টার্ট করছি বলতেছে তার নাকি হাত ব্যথা করতেছে। অবশ্যই এটা নর্মাল যে একটানা অনেকক্ষণ ধরে রাখলে মোবাইলটা হাতে ব্যথা করে, কিন্তু পাঁচটা মিনিটও যাইতে দেয় না, আমার আম্মুর নাকি হাতে ব্যথা স্টার্ট হয়ে গেছে। আমারে বারবার বলতেছে তাড়াতাড়ি কর, তো কি করব, অনেক ফাস্ট দেওয়া ট্রাই করতেছিলাম, কারণ আমার ইচ্ছা ছিল যে একটু আর কি স্লোলি দিব, যেহেতু আমি একটা টিউটোরিয়াল রেডি করবো আর কি। কিন্তু কি আর করার, সেটা তো আর হইলো না পারফেক্টলি। যাই হোক, আশা করি এটা আপনাদের কাছে তেমন একটা খারাপও লাগবে না ইনশাল্লাহ। আর নেক্সট টাইম আমি হয়তো আরও সুন্দর করে একটা ভিডিও করার ট্রাই করব। আর হ্যাঁ, যেটা না বললেই না, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে একটা কি বলবো সুসংবাদ শেয়ার করব। যারা আমার শুভাকাঙ্ক্ষী বা আমাকে শুরু থেকেই সাপোর্ট করে আসতেছেন তাদের কাছে হয়তো বা এই সংবাদটা সুসংবাদই বলা যায়। তো আমি বিষয়টা অনেক দিন যাবত চিন্তা ভাবনা করছি, অনেক প্ল্যান প্রোগ্রাম করার পরে এই ছোট জার্নিটা স্টার্ট করছি। আমি জানি এটা তেমন আহামরি কিছু না, খুবই সামান্য কিছু হইতে পারে আপনাদের কাছে, বাট এটা আমার জন্য খুবই প্যাশনের একটা কাজ। অনেকদিন ধরে যেহেতু ভিডিও আপলোড করা হইতেছিল না, তাই আপনাদের সাথে আর ওইভাবে শেয়ার করা হয় নাই, তার জন্য আমি খুবই দুঃখিত। এখন মেইন টপিকে আসি। রিসেন্টলি আমি অ্যাজ এ মেহেদি আর্টিস্ট হিসেবে নতুন একটা দেশে ছোট্ট একটা নতুন Journey স্টার্ট করছি। আমি জানি না আদৌ এটা কোন পর্যন্ত গিয়ে ঠেকবে, বাট এটা আমার খুবই শখের একটা কাজ। একদম অনেস্টলি যদি আপনাদেরকে বলি, তাহলে বাংলাদেশে থাকলে হয়তো এতদিনে আমার এই ছোট ছোট শখগুলা প্রফেশনাল হয়ে যাইতো আর কি আমার জন্য। তবে দেশ ছাড়ার পর তেমন প্রাধান্যই দেওয়া হয় নাই। এখন মনে হচ্ছে আমার ইচ্ছাগুলাকে একটু প্রায়োরিটি দেওয়া যাক, যে কারণে এই ছোট্ট পদক্ষেপটা নেওয়া। তো আপনারা তো আশা করি বুঝতেই পারবেন আমার এই সার্ভিসটা শুধুমাত্র ফ্রান্স বেস করা। তো স্পেশালি আমি যারা ফ্রান্সে আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের যদি কোনো প্রকার কোয়ারিজ বা ইনফরমেশন জানার থাকে চাইলে আমার ফেসবুকে একটা পেজ আছে, নাম হেনা বাই তানজু। পেজের লিঙ্কটা আমার চ্যানেলের প্রোফাইলে দেওয়া আছে, আর আমি ডিসক্রিপশন বক্সেও দিয়ে দিব, চাইলে আপনারা আমাকে ওইখানে ইনবক্স করতে পারেন। অ্যান্ড এই তো আমার আজকের মেহেদি ডিজাইন এরকমই ছিল, যেহেতু অনেক তাড়াহুড়া করে দিছি, আমি জানি অতটাও খারাপ হয় নাই।
আর আমার আম্মুর তো এদিকে হাত ব্যথা করতেছিল, যেটা বললাম। নিউজটা আপনাদের সাথে শেয়ার করতে করতে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ হয়। ডিজাইনটা আপনাদের কেমন লাগলো আজকের অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেওয়া শেষ হয়ে গেলে আমি আম্মুর সাথে কয়েকটা ক্লিপ নিলাম, যেহেতু আমার হাতেও মেহেদি ছিল। অ্যান্ড আমার মতো কে কে হাতের তালুতে মেহেদি পরতে পছন্দ করেন সেটাও কিন্তু জানাবেন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আজকের মতো এই পর্যন্তই, সবার জন্য অনেক অনেক দোয়া রইল, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।